দর্শক, আমরা যেখানে এসেছি দেখতে পাচ্ছেন অনেক বাগান। আর এই বাগানে কিন্তু আমরা ওপারে যাব, তো ওপার পার হতে গেলে আগে ওপার পার হতে হবে। তো আমরা দেখতে পাচ্ছেন এদিকে যাব এখন। অনেক ঠান্ডা লেগেছে, এই জন্য সমস্যা হচ্ছে। তো দেখছেন কতগুলা মুকুল আমের গাছ। আর আমাদের এই চাঁপাইনবাবগঞ্জে কিন্তু সবই আমের গাছ। আর এখানে যদি আপনারা কখনো আসেন তো এরকম দেখতে পাবেন। আর দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাগান। আর এই বাগানের গাছে প্রত্যেকটা দেখতে পাচ্ছেন গাছে মইল, ছোট ছোট গাছ, আমার সমান কিন্তু গাছ, এই গাছে কিন্তু অনেক মইল। তো এদিকটা দেখাই, দেখতে পাচ্ছেন এই গাছটা তো অনেক ছোট গাছ, এই গাছে পুরোটাই মইল। তো আপনারা কখনো যদি আসেন বা এদিকে ঘুরতে আসেন তো আপনারা এরকম দেখতে পাবেন। যারা ঢাকা বা রাজশাহী, চিটাগাং অনেক জায়গা থেকে দেখেন, তো আপনারা বলেন যে চাঁপাইনবাবগঞ্জের অনেক একটা বিখ্যাত জায়গা, আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ। তো আপনারা যদি কখনো আসেন তো এরকম দেখতে পাবেন। তো আমরা দেখাবো, এটা অনেক জঙ্গল, মানুষ অনেক কেউ ঢুকে না, তো আমরা ঢুকে আজকে দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এটা ভিতর, আমরা নিচ দিক দিয়ে যদি ক্যামেরা করে দেখাই তো দেখতে পাচ্ছেন কত উঁচু, কোনো গাছ সবই মাটিতে থেকে আছে। আম হয়, আমের সময় তখন অনেকটাই আম নিচু নিচু হয়ে থাকে। তো আমরা দেখছি।